আসসালামু আলাইকুম। Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের একটি নতুন টুলবক্সের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পুরো ভিডিওতে হচ্ছে এই টুলবক্সগুলো দেখবেন। এর মধ্যে অনেকগুলো টুলবক্স আছে যেগুলো জাপানিজ, আর এগুলোর পাশাপাশি কিছু টুলস ক্যাবিনেট আপনাদেরকে দেখাবো। এই ধরনের বেশ কিছু খুব মজবুত হেভি টুলস ক্যাবিনেট আমাদের কাছে আছে। এগুলো ভিডিও শেষে একটু ডিটেল দেখাই দিব আপনাদেরকে। আগে টুলবক্স দিয়ে শুরু করি। ছোট টুলবক্সই আসলে মানুষ বেশি চায়। ছোটগুলো আগে আপনাদেরকে দেখাই। এই লাল কালারের বক্সটা দেখতে পারেন। এখানে অলমোস্ট সবই হচ্ছে মেটাল টুলবক্স, দুই একটা আছে হচ্ছে প্লাস্টিক বা কাঠের। তো এটা খুলে কিভাবে?
এটা রাবারের টান দিতে হবে।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং একটা লক, রাবার একটু উপরের দিকে টান দিয়ে তারপর আনলক করতে হয়। ভিতরটা হচ্ছে এরকম। এটা আসলে এটা কালার দেখে বোঝা যাচ্ছে ফায়ার রিলেটেড কোনো কিছু জাহাজে রাখতো, ফায়ার পোশাক হইতে পারে বা ফায়ার হোস পাইপ, আগুন নিবানোর হোস পাইপ হইতে পারে। এবং এই জন্য এখানে চারটা ড্রিল করা আছে দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য। বাট আপনারা নর্মালি এটা টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার লকটা আমার কাছে খুবই ইউনিক মনে হলো। এটা জাস্ট টান দিয়ে একটু জোরে টান দিতে হবে, হ্যাঁ, তো টান দিয়ে আপনারা এটা লক করে রাখতে পারবেন। সাইডে আর কোনো লক টক নাই। নিচের কন্ডিশনটা একটু দেখাই দিই। নিচে রং টং করা আছে, সহজে জং আসবে না। হ্যাঁ, তো ধরো ধরো ধরো।
একটু দেখা যায়।
আচ্ছা, এই কোনায় ওই যে গ্রাইন্ডিং করে এটা জাহাজ থেকে ছুটাইছে, এখানে একটু মানে গ্যাপ আছে, এছাড়া তেমন কোনো প্রবলেম নাই, ওয়েল্ডিং করছিল। তো এই সামনের দিক ঘুরাও। আচ্ছা, এইটার চারও কোনায় মনে হয় হালকা হালকা গ্রাইন্ডিং এর কাটিং আছে এই জায়গায়, এই জায়গায় এবং পিছনে, যেমনটা আপনাদেরকে দেখাইলাম। এই বক্সটার দাম হচ্ছে 800 টাকা। তারপরে এই বক্সগুলো আপনাদেরকে দেখাই। এই বক্সগুলো ছোটোর মধ্যে সুন্দর, টুল বক্স এখানে লেখা আছে, দুইটা লক থাকে। এই বক্সগুলো খুব বেশি ভারী না, একটু লাইট ওয়েট, এবং এগুলাতে আপনারা তুলনামূলক রাখতেও হবে হালকা টুলস, যেমন প্লায়ার্স, স্ক্রুড্রাইভার ইত্যাদি ইত্যাদি। একেবারে 10-15 কেজি টুলস রাখতে পারবেন এরকম না, বা ছোট ছোট সেলাই রেঞ্জ বা স্ক্রু, নাট বোল্ট এই ধরনের জিনিস আপনারা রাখতে পারবেন। এই বক্সটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। আরেকটা বিষয় বলে নিই, আজকের ভিডিওতে মানে এরকমই 200, 300, 400 টাকার অনেকগুলো বক্স আছে। তো আমরা হচ্ছে 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই না, সুতরাং এই সিঙ্গেল একটা বক্স যদি কেউ নিতে চান তাহলে আমরা দুঃখিত যে একটা বক্স কুরিয়ারে পাঠাইতে পারবো না। দোকান থেকে এসে যদি নিতে পারেন নিবেন, আর না হলে মিনিমাম 1000 টাকার মানে প্রোডাক্ট আপনাকে মিল করতে হবে, তারপর আপনি অর্ডার করতে পারবেন।
এই বক্সটা অনেকটা সিমিলার, এটা তো টুল বক্স লেখা আছে। আর এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটাই বক্সের অরিজিনাল স্টিকার। এটা সম্ভবত ব্র্যান্ডের নাম, ছোট করে জাপানিজ ভাষা লেখা আছে। আর মার্কার দিয়ে কি কি লেখা, ড্রিলিং মেশিনের ড্রিল বিট হয়তো এটা তো অরিজিনাল তারা রাখতো। ভিতরের কন্ডিশন হচ্ছে এই দিকটাতে একটু মানে সামান্য রাস্টি। এইটাও আপনার মাত্র 400 টাকায় নিতে পারবেন। দুইটা লকই ভালো আছে এমনিতে। আর এই ক্যাটাগরির বক্সের মধ্যে যদি একটু বড় মনে হয় তাহলে এই সাইজের বক্সটা দেখতে পারেন। এটা টয়ো ব্র্যান্ডের একটা বক্স এবং এটাতে হচ্ছে মেড ইন জাপান লেখা থাকে। অনেকগুলো বক্স জাপানিজ হইলেও মেড ইন জাপান লেখা থাকে না, আবার অনেকগুলো থাকে। তো এটা ওপেন করলে দেখবেন এটার ভিতরের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, ইউজড জিনিস হিসাবে। দুইটা লকও ভালো আছে। এটা মাত্র 700 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বক্স যা দেখাচ্ছি সেম ডিজাইন সেম কোয়ালিটির আমাদের কাছে আর নাই। অনেকেই আফসোস করেন, ধরেন যে এই বক্সটা অনেকের হয়তো ভিতরের কন্ডিশন থেকে পছন্দ হবে, কিন্তু আমাদের কাছে একটাই আছে এবং একজনের কাছে বিক্রি করতে পারবো। সেকেন্ড পিস আমাদের কাছে নাই, তো বিক্রি হয়ে গেছে বললে আসলে বুঝবেন যে আর অপশন নাই সেকেন্ড পিস দেওয়ার। এই টুল বক্সটাও একটু ইউনিক, দুই পার্টে এমনি মাঝখানের দিকে চাপ দিলে এটা ওপেন হয়ে যায়। হ্যাঁ, এটাই হচ্ছে এটার সিস্টেম। মাঝখানে চাপ দিলে ওপেন হওয়ার পরে আবার এই যে দুইটা পার্ট আছে, যে একটা পার্ট হচ্ছে একেবারে ফুল সাইজ টুলস রাখতে পারবেন, স্ক্রুড্রাইভার, প্লায়ার, স্যালারিঞ্চ ইত্যাদি। আর এটাতে হচ্ছে নাট বোল্ট ছোট টাইপের যে টুলসগুলো আছে সেগুলো রাখতে পারবেন। রেখে এরকম ঢাকনা ইয়ে করে দিয়ে এটা মনে হয় মানে আলগাইলে আবার আগের শেপে চলে যায়। মিটসানার কি জানি একটা ব্র্যান্ড, এই টাইপের একটা মানে ব্র্যান্ডের নাম লেখা আছে। মোটামুটি ভালোই জিনিসটা, ইউনিক বাট একদম ফ্রেশ না আর কি। কতটুকু ফ্রেশ আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। কত এটার দাম?
1000 টাকা।
এই বক্সটার দাম হচ্ছে 1000 টাকা। টান দিয়ে হলো। আর এই ধরনের ছোট ছোট কয়েকটা বক্স আমাদের কাছে আছে, যেমন কি অয়েলি ওয়াটার সেপারেটর, এটার ভিতরে এই ধরনের মানে অয়েল সেপারেটরের কিছু পার্টস টার্টস হয়তো ছিল। বাইরের চেয়ে এগুলোর ভিতরের কন্ডিশন আরও ভালো। 300 টাকা করে প্রাইস, তবে কেউ যদি দুইটাই নেন তাহলে 500 টাকায় দিয়ে দিব, বা তিনটা নিলে এরকমই ধরেন 750 টাকায় নিতে পারবেন। এমনিতে 900 টাকা দাম আসে, তিনটা একই সাইজ। ঠিক আছে। এটাতে হচ্ছে সকেট রেঞ্জ রেখেছিল। এটা যেই ব্র্যান্ড টয়ো, এটা জাপানিজ ব্র্যান্ড, বাট এই বক্সটা উপর দিয়ে একটু ব্যান্ড করে, এটা আমরা সোজা করে দিব। এই ঢাকনাটা যে ব্যান্ড খাইছে সোজা করে দিব। এমনিতে জাপানিজ বক্স, আর ভিতরের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা।
এটাও সম্ভবত সকেট টকেট গুটি জাতীয় কিছুই ছিল, ছোটোর মধ্যে খারাপ না বক্সটা। এটার দাম হচ্ছে টাকা 400 টাকা। আর যদি কেউ বিক্রির জন্য মানে পাইকারি নিতে চান, ধরেন আপনি 10টা 20টা বক্স নেবেন, তখন আমরা লটে একটা হিসাব করে দিব। খুব বেশি কমানো যাবে না, কারণ মানে এইগুলা আমরা দাম সর্বনিম্নই সিলেক্ট করছি। এমন না যে ধরেন আপনি 10,000 টাকার বক্স চুজ করছেন, এটা আমি পাইকারি 6,000 টাকায় দিয়ে দিতে পারবো, হয়তো 1-1.5 হাজার টাকা সব মিলে ইয়ে করা যাবে, কমানো যাবে। ওপেন করো। এটা একটা প্লাস্টিকের টুল বক্স।
এটা একটু কাটা আছে এদিকে সাইডে।
কোথায়? এখানে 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 দেখছি, এটা না, এই যে এই জায়গায় একটু এটা ফাটা আছে। তারপরেও টুলস ফুলস রাখতে পারবেন বা সুপারগুলো দিয়ে রিপেয়ার করে নিতে পারবেন। এটা 300 টাকা দাম ছিল, এটা আমরা 200 টাকায় দিয়ে দিব, যেহেতু একটু হালকা ফাটা আছে। তবে এই ফাটা থাকলেও আপনি রিপেয়ার করে ইউজ করতে পারবেন হালকা পাতলা টুলস। এই বক্সে হচ্ছে এমার্জেন্সি ফায়ার পাম্প ছিল, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। ভিতরের কন্ডিশন আছে মোটামুটি ভালোই, দুই এক জায়গায় একটু রাস্ট, যেমন এই কর্নারের দিকে একটু আর এদিকে হালকা মানে ছিটা ফোটা, খুব বেশি না, 90% এরিয়াই হচ্ছে ফ্রেশ অরিজিনাল রং। এটাও অনেকটা সেম, এটাতে এদিকটা একটু রাস্ট বেশি, বাট একেবারে খারাপ বলা যাবে না। এটা হচ্ছে 600 টাকায় নিতে পারবেন, 100 টাকা হচ্ছে প্রাইস ডিফারেন্স। এটা হচ্ছে ছোট সাইজের একটা বক্স, এটার ওই যে এদিকে উল্টা দিকে আসলে মেড ইন জাপান লেখা আছে, আমি দেখাই দিই। এই যে এইখানে মেড ইন জাপান লেখা। তলার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, ভিতরের কন্ডিশনও খারাপ না, মোটামুটি ফ্রেশ আছে। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। আর এটা একটা Japanese box, made in Japan লেখা না থাকলেও এটাতে টয়ো লেখা আছে, অর্থাৎ জাপানিজ ব্র্যান্ডের নামটা লেখা আছে। দুইটা লক আছে এটাতে, এবং ভিতরের কন্ডিশন অনেক ফ্রেশ এবং মেড ইন জাপানও লেখা আছে। এই যে তলের দিকে উল্টাইলে আপনারা দেখতে পাবেন, এখানে দেখাই দিই, এই যে এই জায়গায় মেড ইন জাপান লেখা। ভিতরে এটার কোনো রাস্ট নাই, একেবারে 100% ফ্রেশ বললেও মনে হয় ভুল হবে না। এটা হচ্ছে 1000 টাকায় নিতে পারবেন। এই বক্সটা হচ্ছে জাহাজে পরে রং করা, এটা অরিজিনাল রং না। এটা অরিজিনাল রং হচ্ছে এইটাই, যে এই টাইপের যে কালারটা থাকে এই কালারটা। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। এটাও জাপানিজ, এখানে হালকা ব্র্যান্ডের নামটা বোঝা যাচ্ছে টয়ো, মানে এই কোম্পানি আর কি। এই যে এখানে যেটা লেখা ব্র্যান্ডের নাম টুল বক্স। জাহাজে জাপানিজ টুল বক্স হলে ম্যাক্সিমামগুলো আসলে এই কোম্পানিরই হয়, দেখাই নিতে এটা না। এটার এই হচ্ছে নিচের কন্ডিশন আর এই উপরের কন্ডিশন। এটার দাম হচ্ছে 400 টাকা। লক দুটোটাই ভালো আছে।
এটাও একটা জাপানিজ টুল বক্স, ব্র্যান্ডের নাম হচ্ছে ইয়ানমার। এই কোম্পানি সবচেয়ে বেশি হচ্ছে ইঞ্জিন টিঞ্জিন বানায়, বিশাল বড় বড় ইঞ্জিন বানায় ইয়ানমার কোম্পানি। এবং এই হচ্ছে এটার ভিতরের কন্ডিশন। এটার আমার মনে হয় মোটামুটি 5 ইঞ্চির মতো হবে গভীরতা। দাম হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে একটা কাঠের বক্স, লকটাও মোটামুটি ভালো। এটাতে টুলস বা অন্যান্য জিনিস আপনারা চাইলে রাখতে পারবেন। কাঠের এই বক্সটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। এটাতে হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট রাখা ছিল, অর্থাৎ আগুন নিবানোর কম্বল। কারোর গায়ে যদি আগুন টাগুন ধরে তখন এক ধরনের কাপড় পাওয়া যায় যেটাকে ফায়ার ব্ল্যাঙ্কেট বলে, পেঁচায় দিলে আগুনটা নিভে যায়, বা এমনি তো বডিতে আগুন টাগুন লাগবে এরকম রিস্কি জায়গায় কাজ করলে ফায়ার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তারপর কাজ করে, সেই জিনিস এটাতে ছিল। একটু খুলে আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে লক, এদিকে ঘুরে খুললে আনলক হবে। লাল একটা বক্স, ভিতরে আপনার টুলস বা অন্যান্য যে কোনো কিছু চাইলে রাখতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা। এটাও একটা জাপানিজ বক্স, এই যে নিপ্পন ইউকা কোগোই কোম্পানি লিমিটেড। এটাতে একটা লুব্রিকেটিং অয়েল, পুরো লেখাটা বোঝা যাচ্ছে না কি জিনিস ছিল আসলে, তবে কন্ডিশন খুবই ফ্রেশ, কালো রঙের, কোথাও রাস্ট নাই সম্ভবত। এটার উপরের চেয়ে আসলে ভিতরের কন্ডিশন বেশি ভালো। এটা আমরা 1000 টাকা প্রাইস দিয়েছিলাম, 800 টাকা রাখবো। আর এই বক্সগুলো ছোটোর মধ্যে খুব হেভি। আপনারা বক্সের সাইজ দেখে হচ্ছে প্রাইসের বিষয়টা মিলাইতে পারবেন না। অনেক সময় দেখবেন যে একই সাইজের বক্স কিন্তু একটার দাম 1000, একটার দাম 1500, আর একটার দাম 800। তো বক্সের প্রাইস নির্ধারণ হচ্ছে কন্ডিশনের উপর এবং থিকনেস বা ওজনের উপর। এটাতে আবার মানে সেপারেশন আছে, আপনারা চাইলে আলাদা আলাদা ছোট ছোট টুলস এগুলোতে রাখতে পারবেন। এখানে একটু লম্বা টাইপের টুলস রাখতে পারবেন। এটা একেবারে স্পট ওয়েল্ডিং করা মনে হয়, চাইলে এমনিতে গ্রাইন্ডিং দিয়ে কেটে ফেলে দেওয়া যাবে। আর এখানে কোনো পেপার টেপার বাজাতে চাইলে বাজাতে পারবেন। এটার উপরের রঙের কন্ডিশন তেমন একটা ভালো না, কিন্তু এই যে এখানে টোকিও জাপান লেখা আছে। এই বক্সটার দাম হচ্ছে 1000 টাকা, এটাতেও 200 টাকা আরও কমাই দিব, 800 টাকায় নিতে পারবেন। আর এটা হচ্ছে আমরা আগে হচ্ছে বক্সের মধ্যে সাইজ লিখে রাখতাম, এটা এই ওয়্যার হাউসে আসার পরে হয় নাই। তো এটা হচ্ছে আগের বক্স, 17 ইঞ্চি বাই 12 ইঞ্চি বাই 5 ইঞ্চি, 17 ইঞ্চি লম্বা, 12 ইঞ্চি পাশ, 5 ইঞ্চি উচ্চতা। এটার দাম হচ্ছে 1000 টাকা। আর যে যে বক্স নেবেন দয়া করে আমি যখন এই যে লেখা টাকার উপর ক্যামেরা ধরি সেই জায়গায় স্ক্রিনশট নেবেন। ধরেন আপনি এই জায়গায় স্ক্রিনশট নিছেন, আমি মনে করতে পারবো না যে আপনি আসলে কোন বক্সটা নিতে চাচ্ছেন। তো লেখার উপর ধরলে আমাদের সুবিধা হয়। 1000 টাকায় হচ্ছে এই বক্সটা নিতে পারবেন। ভিডিওর এই অংশ থেকে আপনাদেরকে কিছু বড় বক্স দেখাবো, ছোট বক্সের কালেকশন শেষ। যাদের একটু বড় টাইপের টুল বক্স লাগবে তারা এখান থেকে দেখেন, ওপেন করো। এটার ভিতরে অনেক ফ্রেশ বাইরের তুলনায়। আর লাগাই দাও। এটার এই যে একটু বড় বক্স হইলে হয় কি সাইডে ধরার মতো একটা ভালো গ্রিপ থাকে, দুই দিকেই আছে। সাপোজ আপনারা ধরেন 30-40 কেজি টুলস বা যে কোনো মালামাল যদি রাখেন, দুইজনে ধরে গাড়িতে তুলতে পারবেন, নামাইতে পারবেন ইত্যাদি ইত্যাদি। এই বক্সটার দাম হচ্ছে 1700 টাকা। এখানে হ্যাঁ দেখা হবে না। এটা হচ্ছে আরেকটু বড়, এইটা হচ্ছে আপনার 23 ইঞ্চি বাই 16 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 23 ইঞ্চি লম্বা, 16 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা। আর এটার একটু কাজ করো তো, এটার নিচে পায়ার মতো দুইটা জিনিস আছে, অর্থাৎ আপনি যদি সরাসরি এরকম ফ্লোরেও রাখেন তাহলে জং আসলে ওইটাতে আসবে, মূল যে তলা ওইটাকে হচ্ছে পানি বা জং পাবে না। এই বক্সটার ভিতরেও মোটামুটি ইউজড হিসাবে যথেষ্ট ফ্রেশ। এটার ওইদিকে ধরার মতো ইয়ে আছে, গ্রিপ আছে। আর এটার এই যে এই জায়গাটা খেয়াল করলে দেখবেন হালকা ব্যান্ড আছে, এটা একটু হ্যামার দিয়ে বাড়ি দিলে সোজা হয়ে যাবে। এই বক্সটার দাম হচ্ছে 2500 টাকা। এই বক্সটা এটার চেয়ে একটু ছোট, কিন্তু এটার ধরার যে গ্রিপ এটা ওইটার চেয়ে ভালো, মানে হ্যান্ডেলটা অনেক বড় দিছে, বড় দিলে ধরতে সুবিধা বেশি ছোটর তুলনায়। এইটাতে হাইড্রোলিক টুলস ছিল, হাইড্রোলিক এই লেখাটা আমরা লিখিনি, এটা আগে থেকেই ছিল। আবার তালা মারার অপশনও থাকে বড় বক্সগুলোতে, ছোট তালা মারতে পারবেন, নিচেরটা তো আছে, লক করে তালা মেরে রাখা যায়। এটার ভিতরটা একটু রাস্টি, যেটা হচ্ছে একটু রাস্টি সেটা আমরা তুলনামূলক দাম কমাই দিব, আপনারা নিয়ে চাইলে রং করে নিতে পারবেন। ধরেন উপরে একটু কাপ ব্রাশ মেরে রেড অক্সাইড দিয়ে যে কোনো একটা কালার দিলে খুব সুন্দর লাগবে। এটার দাম এমনিতে কমই ধরা হয়েছে 1500 টাকা ওইটার তুলনায়, ওইটা হচ্ছে 2500 এই রাস্টের কারণে। এটা একদম ফ্রেশ হলে এই বক্সের দাম কমপক্ষে 2000 টাকা হতো। এটা জাহাজের একেবারে খুবই কমন সাইজের একটা বক্স, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 6 ইঞ্চি। এই একই সাইজের বক্স আমাদের কাছে এখনো মনে হয় 7-8টার মতো আছে। এটাতে হাইড্রোলিক যে কি কি ছিল এই যে জায়গায় লেখা আছে দেখেন, ইঞ্জিনের ক্যাম্প শেফট, বেয়ারিং ইত্যাদি ইত্যাদি। ভিতরে ভালো কন্ডিশন, লাগাই দাও। এটা দুই দিকে ধরার মতো ইয়ে আছে, এইদিকেও 16 ইঞ্চি, এদিকেও 16 ইঞ্চি, আর নিচ থেকে উপর পর্যন্ত হচ্ছে 6 ইঞ্চি উচ্চতা। এই বক্সগুলো 1500 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কন্ডিশন ওইটার মতোই অনেকটা। এটাতে 1700 টাকা প্রাইস লেখা আছে, 16 বাই 16 বাই 6, 1500 টাকাই রাখবো। আরেকটা ব্যাগ আছে, এটা দেখাবো। এইটা এই তিনটার মধ্যে এটা সবচেয়ে ফ্রেশ I think. এটার ধরার সিস্টেমটাও সুন্দর। আর কি কি ছিল এখানে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই সবগুলো বক্সই জাপানিজ। আর আগে আমাদের হাতে অনেক সময় ছিল, এই জন্য আমরা শুধু সাইজ না, সাইজের পাশাপাশি গেজ পর্যন্ত লিখে রাখতাম। যেমন এটা দেখেন 18 গেজের একটা শিট, 18 গেজে 1.22 mm এর মতো হয়, 1 mm এর চেয়ে বেশি আসলে এই মেটালের থিকনেস। অনেক ভালো মেটাল দিয়ে বানানো, 16 বাই 16 বাই 6, এটাও 1500 টাকায় নিতে পারবেন। এই তিনটা ছাড়াও এই সাইজের আরও বেশ কিছু বক্স আমাদের কাছে আছে। যদি একে মানে তিনের অধিক কেউ নিতে চান, ধরেন 6টা 7টা লাগে, তাহলে দাম আরও কমিয়ে ধরবো। আর এখানে একটু বড় টাইপের দুইটা বক্স আছে, এগুলো হচ্ছে 32 ইঞ্চি বাই 16 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 32 ইঞ্চি লম্বা, 16 ইঞ্চি পাশ, 6 ইঞ্চি উচ্চতা। ভিতরের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে 2500 টাকা করে নিতে পারবেন। দুইটা একই সাইজের, প্রাইসও সেম। দুইটাই যদি কেউ নেন আমি আরেকটু কমিয়ে রাখবো অবশ্যই। আর এই টুলস ক্যাবিনেট আমাদের কাছে চারটা একদম রেডি অবস্থায় আছে। এগুলো খুব হেভি টুল বক্স, টুলস cabinet. এই যে লকটা এদিকে টান দিয়ে তারপর খুলতে হয়। এটা করার একটা বিশেষ কারণ আছে। এটা আমাদের মানে আপনারা নিলে হয়তো এটার খুব একটা বেনিফিট পাবেন না, কিন্তু জাহাজে এই জিনিস না থাকলে কিন্তু বিপদ। কারণ এই টুলস ক্যাবিনেটগুলো কিন্তু দুই দুই অ্যাঙ্গেলের মধ্যে ফিটিং করা ছিল জাহাজে, মানে জাহাজ মোটামুটি পুরা উল্টায় গেলেও টুলস ক্যাবিনেট থেকে কিছু পড়ার সুযোগ নেই। আর জাহাজ তো আপনারা জানেন পানির উপর হেলে দুলে, ড্রয়ার যদি এটা লক না থাকে, একটু এদিকে কাত হলে মানে ড্রয়ার বের হয়ে সব টুলস পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট হইতে পারে। এই জন্যই মূলত এই ধরনের লকগুলো এটা চেপে তারপর খুলতে হয়। আর এগুলো হচ্ছে বেয়ারিং চ্যানেলের উপর করা, মানে খুবই কম শক্তি দিয়ে এটা খোলে, মানে বলতে গেলে হাতের ইশারায়। হাতের ইশারা অনেকে বিশ্বাস করবেন না, এটা আমি দেখাই কীভাবে হাতের ইশারায় খোলে। এভাবে না, দাঁড়াও ম্যাজিকটা দেখাই দিই। খোলো খোলো খোলো। একজন ইশারা করতে হবে, আরেকজন টান দিতে হবে, শুধু ইশারা করলে খুলবে না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
হ্যাঁ
চ্যানেলটা একটু দেখে দেন।
হ্যাঁ, আচ্ছা, ভিতরের চ্যানেলটা আমি বিস্তারিত দেখাইতে পারিনি আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটা বেয়ারিং আছে, আর বেয়ারিং এর নিচে আরেকটা যেটা বেয়ারিং এর মতো, ওটা আসলে বেয়ারিং না, ওটা বেয়ারিং দিলে ওভারলোডে এক সময় বলগুলো নষ্ট হয়ে যায়। এরকম আমরা আগেও বিক্রি করছি। তো এটা বেয়ারিং প্লাস লকের মতো কাজ করে, মানে এই পর্যন্ত টান দিয়ে এটা ড্রয়ার বাইরে হয় না, কিন্তু আবার যখন আপনি এটা উপর করবেন এই এটা কিন্তু খুব ইজিলি চ্যানেল খুলে আসে। ড্রয়ার থাকলে এটা এরকম খুলতে পারবেন না। আর মেটালের থিকনেসটা দেখেন, এটা কমপক্ষে 2 mm মোটা হবে এবং এই জিনিসটার ওজনই হবে আমার মনে হয় 2 কেজির উপরে। আর অনেকগুলোতে এরকম তালা আছে, আপনারা চাইলে চাবি বানিয়ে নিয়ে ইউজ করতে পারবেন। তো এই ধরনের 10টার মতো আমাদের কাছে আছে, 4টারে আমরা মুছে টুছে রাখছি। যদি কারোর লাগে তাহলে এই টুলস ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুইটা ড্রয়ার হচ্ছে এক সাইজের, নিচের তিনটা হচ্ছে আরেক সাইজের। এটাতে যেমন রাখা ছিল hacks, steel bolts and nuts, তারপরে এটাতে পেইন্ট, রোলার ব্রাশ ইত্যাদি, hacks, steel bolts and nuts, various hose bands ইত্যাদি ইত্যাদি। এগুলো জাহাজেরই লেখা, আমরা লিখি নাই, মানে যেটা যেরকম পাইছি আর কি। এরকম সেপারেট থাকবে। তারপরে এটাতেও তিনটা ইয়ে আছে, পার্টিশন আছে। এটাতে দুইটা পার্টিশন আছে, এটাতে দুইটা পার্টিশন আছে। তো এই আর কি, এটাতেও দুইটা পার্টিশন। এগুলোর মাঝখানের কিছু প্লেট আমাদের কাছে আছে, যারা নিবেন আমরা যতটুকু সম্ভব দিয়ে দিব। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যে কোনো টুল বক্স বা টুলস ক্যাবিনেট কিনতে চাইলে অবশ্যই আগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর আমাদেরকে নক দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।